প্রিয় চাকরি প্রার্থী, আপনারা যারা এই ক্লাসটির পিডিএফ নিতে চান তারা অবশ্যই ফ্রিতে নিতে পারবেন। যারা পিডিএফটি নিতে চাচ্ছেন তারা কমেন্ট করবেন। আজকে যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে ঐকিক নিয়মের দ্বিতীয় ক্লাস। আমরা ইতিপূর্বে ঐকিক নিয়মের প্রথম ক্লাস এখানেই আপলোড করা হয়েছে, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আমাদের যে আয়োজনটি রয়েছে সেটা হচ্ছে প্রাইমারি 2025 সালের পরীক্ষার জন্য টপিক অনুযায়ী সাজেশন ভিত্তিক ক্লাস। সেই ক্লাসের আজকে দ্বিতীয় পর্ব। আজকে যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন টাইপ 2। টাইপ 2-তে বলা হচ্ছে যে পরিমাণ খাদ্যে 200 জন লোকের 20 সপ্তাহ চলে ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের 8 সপ্তাহ চলবে। প্রশ্নটি আবার মনোযোগ সহকারে পড়ুন। যে পরিমাণ খাদ্যে 200 জন লোকের 20 সপ্তাহ চলে ওই পরিমাণ খাদ্যে কতজন লোকের 8 সপ্তাহ চলবে। আমাদের এই প্রশ্নে বের করতে বলছে কতজন লোক, সেই লোকের সংখ্যা বের করতে বলছে। আমরা ইতিপূর্বে দেখেছিলাম জন আর দিন সবসময় গুণের সম্পর্ক। আমরা দেখতেছি এখানে জন আছে আর এখানে আছে দিনের জায়গায় সপ্তাহ। তাহলে মনে রাখবেন সপ্তাহ থাকুক আর দিন থাকুক জনের সাথে সরাসরি গুণ করবেন। এই অঙ্কের শর্টকাট কি? এই অঙ্কের শর্টকাট হচ্ছে প্রথম জন, জন গুণন দিন, যেহেতু দিন নাই তাহলে সপ্তাহ, আমরা লিখব সপ্তাহ। আর দ্বিতীয় অংশে যেটা থাকবে 8 সপ্তাহ, তাহলে এই 8 সপ্তাহ দ্বারা ভাগ। তাহলে আমরা যদি মান বসাই, জন হাতে 200, 200 জন গুণন 20 সপ্তাহ, প্রথম অংশে দুইটা গুণ করতে হবে আর দ্বিতীয় অংশে যেটা আছে এটা দ্বারা ভাগ করব, তাহলে 8 দ্বারা ভাগ, কাটাকাটি করেন 100 আর এই 5 গুণ করলে হবে 500। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 500 জন, যেটি আমাদের অপশন খতে রয়েছে। এখানে একটা বিষয় খেয়াল করার ছিল, সেটি হচ্ছে সপ্তাহকে দিন বানানোর প্রয়োজন নেই, কারণ প্রথম অংশে সপ্তাহ বলা আছে এবং দ্বিতীয় অংশেও কিন্তু সপ্তাহই বলা আছে। এজন্য আমরা এই ধরনের অঙ্ক সবসময় প্রথম দুইটা গুণ করব, দ্বিতীয় অংশে যে সংখ্যা থাকবে ওইটা দ্বারা ভাগ করব, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। এবারে 10 নং প্রশ্নটি লক্ষ্য করুন। কোনো পরিবারে 10 জন সদস্যের 30 দিনের খাবার আছে।
10 নং প্রশ্নটি খেয়াল করুন, কোনো পরিবারে 10 জন সদস্যের 30 দিনের খাবার আছে, 5 জন নতুন অতিথি আসলে খাদ্য কতদিন চলবে? এখানে 5 জন নতুন আসবে, তাহলে আমরা প্রথম অংশ দুইটা গুণ করব। এর শর্টকাট কি? প্রথম অংশের জন এবং দিন গুণ, তাহলে 10 গুণন 30। দ্বিতীয় অংশে কি আছে? 5 জন নতুন অতিথি আসছে, তার মানে আগে ছিল 10 জন আর এখন 5 জন, তাহলে মোট খাবে কয়জন? 15 জন। তাহলে এখানে 15 দিয়ে ভাগ, ভাগ করলে আসবে কত? 15 দুগুণে 30, 10 দুগুণে 20, এই 20 দিন চলবে। তাহলে এই 10 নং প্রশ্নের উত্তর হচ্ছে 20 দিন, যেটি আমাদের অপশন ঘতে রয়েছে। এবারে আপনারা 11 নং প্রশ্ন লক্ষ্য করুন। বলা হচ্ছে একটি কাজ 20 জন লোকের 25 দিন লাগে, কাজটি 20 দিনে করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? প্রশ্নকর্তারা জানতে চাইছে অতিরিক্ত কতজন লোক লাগবে সেটা বলছে। আমাদের এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে প্রথম দুইটা গুণ করবো, তাহলে জন আর দিন গুণ, তাহলে 20 গুণন 25। দ্বিতীয় অংশ বলছে কাজটি 20 দিনে যদি শেষ করতে চায় তাহলে অতিরিক্ত কতজন লাগবে, তাহলে আমরা 20 দিনে কতজন লাগবে সেটাকে বের করবো, এজন্য 20 দ্বারা ভাগ, কাটাকাটি করলে থাকবে 25 জন। যেহেতু শুরুতে আমাদের 20 জন ছিল আর এখন মোট লাগতেছে 25 জন, তাহলে অতিরিক্ত কয়জন? 25 বিয়োগ 20 সমান সমান 5 জন। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 5 জন। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এবারে 12 নং প্রশ্নটি লক্ষ্য করুন। 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, 2 জন লোক কমিয়ে দিলে কাজটি সমাধান করতে শতকরা কতদিন বেশি লাগবে? খেয়াল করুন ঠিক আগের মতনই প্রশ্ন, কিন্তু এখানে বলছে শতকরা কতদিন বেশি লাগবে। তাহলে আমরা মোট কতজন লাগবে সেটা আগে বের করব। তাহলে এই অঙ্কের সমাধান কি? শর্টকাট হচ্ছে প্রথম 8 জন এবং দিন গুণ করব, 8 গুণন 12। দুইজন লোক কমিয়ে দিছে, কমিয়েছে মানে কমে গেছে, তাহলে 8 জন ছিল 2 জন কমছে, তাহলে রয়েছে কয়জন? 6 জন। তাহলে 6 দ্বারা ভাগ, 6 দুগুণে 12, 8 দুগুণে 16 জন, তাহলে 16 জন হচ্ছে মোট।
16 দিন, 16 দিন, এটা জন না দিন, 16 দিন, যেহেতু শুরুতে ছিল 12 দিন আর এখন হচ্ছে 16 দিন, তাহলে বেশি কত দিন? সমান সমান 4 দিন। এই 4 দিন প্রশ্নে বলছে শতকরা প্রকাশ করতে, তাহলে আমরা লিখব 12 দিনে করতে পারে, এই যে 12 দিন আছে এই 12-র উপরে 4 লিখব গুণন 100 দিব। তাহলে এবার কাটাকাটি করলে আমাদের উত্তর আসবে 33.33%। আপনারা কাটাকাটি করে নেবেন। এবারে আপনারা যে অঙ্কটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সে অঙ্কটি হচ্ছে 13 নম্বর। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ আসন্ন প্রাইমারি সার্কুলার 2025 সালের জন্য। আমরা এই 13 নম্বর প্রশ্নটি খুব লক্ষ্যভাবে মনোযোগ সহকারে পড়ব। দেখেন, 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর 10 দিন পর খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তাহলে আমরা এই অঙ্কের শর্টকাটটা যদি দেখি, দেখেন 30 জন লোক 20 দিনে করে, কাজ শুরুর 10 দিন পর, তার মানে 10 দিন কাজ হয়ে গেছে। তাহলে 10 দিন যদি কাজ হয়ে যায় তাহলে আমরা কি করতে পারি? 20 থেকে 10 বাদ থাকবে 10 দিন, আমাদের হাতে আছে 10 দিন। তাহলে 30 জন লোক কাজ করবে কয়দিন? 10 দিন। তাহলে আমরা লিখতে পারি 30 গুণন 10, শর্টকাট কিন্তু দেখাচ্ছি আমি। তাহলে এই 10 হচ্ছে এটা, আর 30 জন শুরুতে ছিল, ওই 30 জনই তো কাজ করবে। এটা হচ্ছে প্রথম অংশের কুলু। দ্বিতীয় অংশে বলছে 10 দিন পর খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রয়েছে। তাহলে হাতে ছিল 10 দিন, কাজ বন্ধ রয়েছে আবার 6 দিন, তাহলে বাকি আছে কয়জন? 4 দিন। 4 দিন নির্ধারিত সময়, নির্ধারিত সময় মানে কি? 4 দিন হচ্ছে নির্ধারিত সময়। এই সময়ের মধ্যে কাজটি যদি করতে চায় তাহলে শ্রমিক কতজন বেশি লাগবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় অংশের কুলু 4 দিন, তাহলে 4 দ্বারা ভাগ করব। প্রথম অংশের কুলু দুইটা গুণ, দ্বিতীয় অংশের কুলু দ্বারা ভাগ, কাটাকাটি করি 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 15 দুগুণে 30। তাহলে 5 15 75 জন মোট। এই 4 দিনে যদি কাজটা শেষ করতে চায় তাহলে মোট লাগবে 75 জন। কিন্তু আমাদের প্রশ্নে বলছে অতিরিক্ত কতজন লাগবে। যেহেতু শুরুতে ছিল 30 জন, তাহলে 75 বিয়োগ 30 সমান সমান 45 জন। এই প্রশ্নের উত্তর হচ্ছে 45 জন। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন। তারপরেও আপনাদের এই অঙ্কটি আমি চিত্র সহকারে খুব সংক্ষেপে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। চিত্রটা যদি বুঝতে পারেন তাহলে এই অঙ্ক আপনার কাছে একদম পানির মতন হবে। খেয়াল করুন, 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। মনে করেন এই একটা বাড়ি, মনে করেন এই বাড়িটা 30 জন শ্রমিক কাজ করবে, শেষ করবে 12 দিনে, তাহলে সম্পূর্ণ দিনে 12 দিনে শেষ করবে। 30 জন শ্রমিক কাজ করবে কত দিনে? 20 দিনে, সরি 20 দিন হবে, 20 দিনে কাজটি শেষ করবে। মনে করেন এই বাড়িটা 30 জন শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে, তারা 20 দিন কাজ করলে বাড়িটার কাজ সম্পূর্ণ হবে। বলছে কাজ শুরুর 10 দিন পর, তার মানে চলছে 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 10 দিন কাজ হয়ে গেছে, তাহলে বাকি যেহেতু টোটাল ছিল 20 দিন, এখান থেকে যদি 10 দিন হয়ে যায় বাকি আছে কতদিন? 10 দিন। তাহলে এখন বলেন তো এই 30 জন লোক কাজ করতে করতে কোন জায়গায় আসছে? এইখানে আসছে। তাহলে এই যে বাকি অংশটা কাজ আছে, এই কাজটা 10 দিন করবে কারা? এই 30 জন লোক করবে। কিন্তু বলছে এই 10 দিন পর খারাপ আবহাওয়ার জন্য আবার কাজ 6 দিন বন্ধ রয়েছে। ছিল 10 দিন, তাহলে 6 দিন বন্ধ, তাহলে বাকি আছে কতদিন? 4 দিন। নির্ধারিত সময়, তার মানে নির্ধারিত সময় মানে কি, এই যে 10 দিন ছিল এর ভিতরে 6 দিন বাদ, তার মানে এই 4 দিনের ভিতরে কাজটা শেষ করতে হবে। এবং শেষ করতে গেলে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে সেটা বলছে। যেহেতু শুরুতে আছে 30 জন, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এই একটা ইউনিট 30 গুণন 10, কারণ 30 জনে করলে লাগবে 10 দিন, একজন করলে লাগবে বেশি দিনের জন্য গুণ। আর যদি 4 দিনে কাজটা করতে চায় তাহলে 4 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আমাদের আসবে 75 জন। তাহলে শুরুতে ছিল 30 জন, বিয়োগ করলে হবে 45 জন, এই উত্তর 45 জন। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন। তাহলে এবারে দেখুন নিজে করুন, এর 1 নম্বর যে অঙ্কটি আছে এই অঙ্কটি আপনারা নিজেরা সলভ করুন। আজকে টাইপ 2 সমাধান করে দেওয়া হয়েছে, এর পরের দিন টাইপ 3 সমাধান করে দিব। সেই পর্যন্ত অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন।